সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলার হাটিকুমরুল গ্রামে অবস্থিত নবরত্ন মন্দির বাংলাদেশের অন্যতম বৃহৎ এবং ঐতিহাসিক প্রত্নতাত্ত্বিক স্থাপনা। এর স্থাপত্য শৈলী এবং ইতিহাস খুবই তাৎপর্যপূর্ণ। নবরত্ন মন্দিরের ছাদে নয়টি চূড়া বা রত্ন থাকায় এর নামকরণ করা হয়েছে নবরত্ন মন্দির। যদিও এখন অধিকাংশ চূড়াই ধ্বংসপ্রাপ্ত। স্থানীয়ভাবে এটি দোলন মঞ্চ নামেও পরিচিত। মন্দিরের নির্মাণকাল সম্পর্কিত কোনো শিলালিপি পাওয়া যায়নি, তবে জনশ্রুতি এবং কিছু পাঠজাত বিবরণ থেকে জানা যায় এটি সতেরোশো চার থেকে সতেরোশো আঠাশ খ্রিস্টাব্দের মধ্যে বাংলার নবাব মুর্শিদ কুলি খানের শাসনামলে নির্মিত হয়েছিল। মন্দিরটি নির্মাণ করেছিলেন রামনাথ ভাদুরী নামে একজন তহসিলদার। রামনাথ ভাদুরী দিনাজপুরের রাজা প্রাণনাথের বন্ধু ছিলেন বলে জানা যায়। কারো কারো মতে রামনাথ ভাদুরী তার নিজস্ব অর্থায়নে এটি নির্মাণ করেন। আবার অন্য একটি প্রচলিত বিশ্বাস হল দিনাজপুরের রাজা প্রাণনাথ তার বন্ধু রামনাথ ভাদুরীকে রাজস্ব পরিশোধে সাহায্য করার প্রতিদান স্বরূপ দিনাজপুরের কান্তজি মন্দিরের আদলে এই মন্দিরটি তৈরি করেন। আঠারোশো উনআশি সাল থেকে উনিশশো আটত্রিশ সালের ভূমিকম্পে মন্দিরটি ক্ষতিগ্রস্ত হয়। পরে প্রত্নতত্ত্ব অধিদপ্তর এটি সংস্কার ও সংরক্ষণের দায়িত্ব নেয়। এটি একটি বর্গাকার মন্দির। এর আয়তন প্রায় পনেরো বর্গ কিলোমিটার। প্রতিটি বাহুর দৈর্ঘ্য পনেরো দশমিক চার মিটার এবং প্রস্থ তেরো দশমিক পঁচিশ মিটার। মন্দিরটি একটি শক্ত মঞ্চের উপর স্থাপিত তিনতলা বিশিষ্ট ইটের তৈরি ভবন। এটি চুন সুরকির মশলা দিয়ে নির্মিত। মন্দিরের দেওয়ালগুলো একসময় পোড়ামাটির চিত্রফলক দিয়ে সজ্জিত ছিল। তাতে দেবদেবী, লতাপাতা ও ফুলের অপূর্ব কারুকাজ খচিত ছিল। বারবার সংস্কারের ফলে এর কিছু অংশ ধ্বংসপ্রাপ্ত হলেও এখনও কিছু কারুকাজ দেখা যায়, যা মধ্যযুগীয় শিল্পকর্মের অন্যতম নিদর্শন। নিচতলায় দুটি বারান্দা বেষ্টিত একটি গর্ভগৃহ রয়েছে। প্রতিটি বারান্দার বাইরের দিকে সাতটি এবং ভেতরের দিকে পাঁচটি লেখান পাঁচটি খিলান প্রবেশপথ আছে। গর্ভগৃহের পূর্ব ও দক্ষিণ দিকে দুটি প্রবেশপথ রয়েছে। মূল মন্দিরের উপর পোড়ামাটির নয়টি চূড়া ছিল, যার কারণে এর নাম নবরত্ন মন্দির। এই চূড়াগুলো বর্তমানে প্রায় ধ্বংস হয়ে গেছে। নবরত্ন মন্দিরের উত্তর পূর্বে একটি এবং দক্ষিণ পাশের পুকুর পাড় ঘেঁষে টেরাকোটার কারুকার্য খচিত আরও একটি শিব মন্দির রয়েছে। পশ্চিমে একটি জোড় বাংলা মন্দির রয়েছে। একটি দোচালা আকৃতির চণ্ডী মন্দির মন্দিরও এখানে অবস্থিত।
মন্দির মন্দির প্রাঙ্গণে একটি বিশাল দিঘি রয়েছে, যা এর সৌন্দর্যকে আরও বাড়িয়ে তুলেছে। বর্তমানে প্রত্নতত্ত্ব অধিদপ্তর এই ঐতিহাসিক স্থাপনার রক্ষণাবেক্ষণের দায়িত্ব পালন করছে। মন্দিরটি দেশ বিদেশের পর্যটকদের কাছে একটি আকর্ষণীয় স্থান। প্রতিদিন শত শত মানুষ এটি দেখতে আসেন। সাম্প্রতিক সময়ে স্থানীয় হিন্দু সম্প্রদায় এখানে দুর্গাপূজা সহ বিভিন্ন ধর্মীয় উৎসব পালন করেন।